কি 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 এত কাঁদে, এত কাঁদে
নে।
Bye bye. একটা ফটো নিয়ে নি। ও ফটো উঠেছে। বন্ধুরা, সকাল শুরু করলাম আলুর পরোটা দিয়ে। এখন বানানো হচ্ছে জলখাবারে আলুর পরোটা। আমাদের দুপুরে এক জায়গায় নেমন্তন্ন আছে, তো সেই জন্যে ভাবলাম এখন একটু আলুর পরোটা খেয়ে নিই, তাহলে ভারী কিছু খেলে না তাহলে একটুখানি মানে পেটে থাকবে, না তো যাবো সেই দুটো আড়াইটার সময়। তো এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ দুটো আলু। তবে জানি নতুন আলু না, নতুন আলুতে যখনই আপনি সেদ্ধ করবেন তখন নরম থাকে, কিছুক্ষণ পর আবার শক্ত হয়ে যায়। এখানে দিয়ে দিলাম নুন, নিচে আছে ধনে পাতা, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। তবে আমার মা না এই আলুটা একটু ভেজে দিত, তবে আমি ভাজবো না, আমার আবার কাঁচা আলুটারই খেতে ভালো লাগে। ভালো করে মেখে নিলাম। আর এখানে আটাও মাখা হয়ে গেছে। তবে চারটেই আমি বানাবো, এর বেশি বানাবো না, যেহেতু দুপুরে খাবো, তো সেই জন্যে ভাবলাম আজকে আলুর পরোটা বানা। আর নতুন আলুর আলুর পরোটা খেয়ে দেখবেন অসাধারণ লাগে। তো এমনি করে হাতে করে একটুখানি লেচিটা খুব বড় করে নিতে হবে, দিয়ে আলুর পুর একটু ভরে দেবেন, খুব বেশি ভরে দেবেন না, তাহলে বেলবার সময় চারিদিকে বেরিয়ে যাবে। আর হাতে করে একটুখানি এরকম করে ছড়িয়ে নিতে হবে, প্রথমেই বেলতে যাবেন না, এই যে হাতে করে এমনি করে করে নেবেন, তাহলে কী হবে না আলুর পরোটাটা ভেতরে চারিদিকে আলুগুলো ছড়িয়ে যাবে, আর না তো এক জায়গায় হয়ে যাবে। আর ঘন্টু কী করেছে জানেন, কালকে একটা সাপকে রাত্রেবেলাতেই যখন সন্ধে দিচ্ছিলাম কালকে, সেই সময় একটা সাপ ধরেছে, ধরে সেটাকে গর্ত থেকে বার করেছে, ভাবুন, বার করে সেটাকে নিয়ে অনেক খেলা করেছে, এক দেড় ঘন্টা খেলা করার পর সেটাকে মেরে ফেলেছে। আমি পরোটা করার পর আপনাদের দেখাবো। আর জানি না কেন আমার গ্যাসটা একদম আস্তে হয়ে গেছে, কিছুতেই দেখছেন পরোটাগুলো সেঁকা যাচ্ছে না, আপনাকে দেখাই, দেখবেন এই যে দেখছেন, এমনিভাবে কি কাজ করা যায়? তো খুব সামান্য তেল দিয়ে বানাবো, আমার হাজব্যান্ড বলছে খুব নামমাত্র তেল দেবে। আর কি সুন্দর ফুলে উঠছে দেখুন, খুন্তি টুন্তি নিয়ে ফুলে উঠেছে। আর আলুর পরোটাগুলো, আলুর পরোটা এই শীতকালেই খেতে ভালো লাগে। তবে ওই যে আমাদের ঘরে খুব বেশি তেল মশলা চলে না তো, মানে পছন্দই করে না, আমার হাজব্যান্ডও করে না, আমিও করি না। আর খুন্তিটা কি ধার দেখুন, কীরকম করে কাটাচ্ছে, এই যে দেখছেন, মনে হচ্ছে চাকু। দেখুন আলু পরোটাটা কি সুন্দর হয়ে গেছে, দেখছেন ভেতরে আলুগুলো চারিদিক ছড়িয়ে গেছে। চলুন এটা হয়ে গেছে, আরেকটা আমি একইভাবে বানিয়ে নেব। আরেকটা আমি একইভাবে বানিয়ে নিই। আর এখানে দিয়ে দিয়েছি দই, আর দিয়ে দেবো একটু লঙ্কার আচার, এটা আমার বাড়ির বানানো। আর এখানে দিয়ে দেবো চা, সকালের জলখাবার।
তো চলুন আমি ঘন্টুর সাপটা আপনাদের একবার দেখিয়ে আসি, চলুন। এইখানে এই যে দেখছেন সাপটাকে মেরে ফেলেছে। আর এই গর্ত, এই যে দেখুন এইখানে, এই যে দেখছেন এরকম গর্ত সারা বাগান এরকম বোধহয় সারা বাগানে আপনি কি শুধু ছাড়া ছাড়া গর্ত দেখতে পাবেন, যেখানে ঘন্টু এগুলো গর্তগুলো করে করে সাপ, ইঁদুর, ছুঁচো এগুলো ধরে বেড়ায়। চলুন আমি রেডি হই।
বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল আপনাদের দেখালাম না, না কালকে সকাল সকাল আপনাদের দেখালাম যে একটা সাপ নিয়ে এসে মেরে ফেলেছে আমাদের ঘন্টু। ওটা কাল রাত্রেই করেছে জানেন। কাল রাত্রে যখন সন্ধে দিচ্ছিল, সন্ধে দিচ্ছিলাম তখন দেখলাম কি ওইটা নিয়ে খেলছে। আমি ভাবলাম কেন কোনো রশি টসি হবে না, গিয়ে আমার হাজব্যান্ড বললো সাপ, ছোটোখাটো একটা সাপ নিয়ে আসে। বলুন তো আমাদের ঘরে সব সময় ঢুকে ও কখন যে কোথাও ঢুকিয়ে রেখে দেবে, কোন সাপ বিষ আর কোন সাপ বিষ নয় সেটা তো আমি জানি না। তো ওকে এখন ওকে এখন ঘরে ঢোকানো হয়ে গেছে মুশকিল, সত্যি কথা। সেদিন দেখছি এত বড় একটা ইঁদুর নিয়ে আমাদের গ্যারেজে খেলা করছে। ও আসল কথাটাই বলা হয়নি, ওই যে সেদিন যে বাচ্চাদের আমরা সোয়েটার কিনতে গেছিলাম না, সোয়েটার কিনেছিলাম আর জামা কিনেছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। একটা টয়েস কিনেছি, তো অনেকগুলো কিছু কিনেছি, এই যে এখানে রাখা আছে, এই যে। তো দুপুরবেলাকার আছে, তো ওর নামকরণ আছে, তো সেই জন্য যাচ্ছি। আর বাচ্চাদের জানেন তো একটা জিনিস দিলে ঠিক মন ভরে না, এত ছোটো ছোটো এত কিউট কিউট জামা, তাও আবার মেয়েদের, তো সেই জন্যে ভাবলাম দিয়ে দিই। তো এ পরেছে আজকে মেখলা চাদর। এই আমার মেখলা চাদরটা একটু দেখো তো, দাঁড়াও হাজব্যান্ডকে বলি।
তো দেখুন বন্ধুরা, আমার মেখলা চাদরটা আপনাদের দেখাচ্ছি, তবে আমি বললাম না আমার হাজব্যান্ড খুব ভালো ক্যামেরা করতে পারে না, যতটুকু পেরেছে আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না, তবে বললাম না খুব ভালো করতে পারে না। তো লম্বা করে বললাম একটু নাও, তো লম্বা করেও নিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। তবে খুব সুন্দর মেখলা চাদরটা দেখতে, কিন্তু আমার হাজব্যান্ড একদম উঠাতে পারেনি। তো চলুন যাই আমরা।
তো বন্ধুরা এখন বেজে গেছে প্রায় দেড়টা।
বন্ধুরা আজকে আমাদের ড্রাইভারটা নিয়েছি ছুটি, ছুটি নিয়েছে যখন তখন আমাদের যেতে হবে আজকে টোটোতে করে। ভেবেছিলাম স্কুটিতে করে যাব, তো ভাবলাম কি না টোটোতে করেই যাই, খুব বেশি দূর তো না, কাছেই আছে। তো টোটোতে যেতে আমার ভীষণ ভালো লাগে, জানি না কেন, আপনাদের কার কার ভাল লাগে জানি না, তবে বেশি ভাল লাগে ফাঁকা রাস্তায়। আর যে বাচ্চা মেয়েটার নামকরণে যাচ্ছি, বাচ্চাটার বয়স এক মাস, জানি না ওদের ঘরে কতটুকু ভিডিও করতে পারবো, দুম করে কারো ঘরে ভিডিও করাটা ঠিক ভালো লাগে না, তো সেই জন্য দেখা যাক কতটুকু ভিডিও করতে পারি না পারি। তো এইখান থেকে আমাদের ঘর থেকে খুব বেশি দূর না কিন্তু কাছেই। তবে এই রাস্তাটা দিয়ে আগে অনেক যেতাম জানেন, আগে বনি ঋষি স্কুলে এই রাস্তাটা দিয়েই যেত আসতো। তবে ওরা সাইকেলে যেত, তো আমি মাঝে মধ্যে প্যারেন্টস মিটিংয়ে যেতাম, কখনো টিফিন ভুলে যেত তখন দিতাম। তো চলুন আমরা পৌঁছে গেছি, এরপরে নেমে পড়ি।
আমরা এখন পৌঁছে গেছি। ও চাবিগুলো বললে দাও। বাচ্চাকে খাওয়ানো হচ্ছে এখন, নামকরণ কি জানি হয়ে গেল নাকি পুজো, আমাদের আসতে দেরি হয়ে গেছে। মেঘলা চাদর অনেক দিন পর পড়লাম জানেন, অনেক দিন পর পড়লাম।
আমি যাদের বাড়ি এসছি তারা হচ্ছে কিন্তু একদম অসমিয়া। তো অসমিয়াদের বাচ্চাদের নামকরণ হলে এখানে এদের খুব সুন্দর এখানে পুজো টুজো হয়, তারপরে কীর্তন হয়, অনেক মানুষ আসে। তবে আমার আসতে একটু দেরি হয়ে গেল জানেন, না তো আপনাদের দেখাতে পারতাম। ভাবছিলাম দেরি হয়ে যাবে নাকি, দেরি হয়ে যাবে নাকি, কিন্তু দেরি হয়েই গেল। তো ওদের দিকে বললাম একটুখানি গান গেয়ে দেখাতে, তো ওরা বলছে ঠিক আছে দেখাচ্ছি। তো আমি বললাম আমার বন্ধুদের জন্য একটু গান গাও, তো চলুন দেখি।
এই কে?
তবে কি জানেন তো বন্ধুরা, এদের খাওয়া দাওয়া কিন্তু একদম সিম্পল হয়, খুব বেশি তেল মশলা থাকে না, নিজেরাও খায় না, লোকদেরও খাওয়ায় না, মানে ওদের মধ্যে কেউ এটা পছন্দই করে না। তো বেগনি আছে, দুই তিন রকম নিরামিষ তরকারি আছে, পানিরের তরকারি আছে, আবার মাছও আছে। চলুন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এরপরে নিচে যাই, নিচে গিয়ে বাচ্চাটাকে আপনাদের দেখাবো। তবে জানি না এত ছোট বাচ্চা তো ভিডিও করা যাবে কি না, যতটুকু পারি আপনাদের দেখাবার চেষ্টা করব। তো এই যে দেখুন বাচ্চাটা ভীষণ কেঁদে যাচ্ছে, ভীষণ কেঁদে যাচ্ছে, ওর মা খাওয়াচ্ছে কিন্তু জানি না কেন বাচ্চাটার পেট ভরছে না। আর এই যে দেখুন এটা হলো ওর মামা, এরা হলো এক ভাই এক বোন। তো আমি যতটুকু পেরেছি ক্যামেরা করেছি, সবাই তো আর পছন্দ করে না ছোট বাচ্চা ক্যামেরা করা, নজর টজর লেগে যায় অনেক সময় না। তো দেখুন বেশ ছোট্ট, আর বেচারা ঘুমও পেয়েছে। তবে জানেন তো এখন এত ছোট বাচ্চা দেখলে ভয়ই লাগে। আগে তো বনি ঋষি আমার এক বছরের ছোট বড়, ওরা ও তো কত কোলে নিয়েছি এ নিয়েছি, কিন্তু এখন এই ছোট বাচ্চাটাকে কোলে নিতে আমার বেশ ভয় ভয় লাগছিল। এই যে সাদা শাড়ি পরে আছে, লাল ব্লাউজ, এটা হলো এর মা। দেখতে কি সুন্দর জানেন, খুব সুন্দর দেখতে, একদম ক্যাটরিনা ক্যাপের মতন দেখতে, আর ওই রকম লম্বা চওড়াও, খুব সুন্দর দেখতে। তো চলুন এরপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আপনাদের বাচ্চা দেখা হয়ে গেল, এইপর আমরা ঘর চলে যাব।
বাই বাই, একটা ফটো নিয়ে নি। ও ফটো উঠেছে, চল ডলি ভালো করে থাক, বাচ্চাটাকে মানুষ কর। আর একটা ফটো নিয়ে নিলাম, সব দিন আমার কাছে থাকবে, ঠিক আছে?
আঙ্কেল খাওয়া হয়ে গেছে?
ঠিক আছে।
ও খাবার জন্য এমনি করছে, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, মনে পেট ভরছে না কেন রে? এই আমার ফোনটা না, আমার ফোনটা না,
আমি হেঁটে এসেছি।
হেঁটে এসছি বলো না। তো বন্ধুরা আমরা এখন এলাম, আর আপনাকে দেখালাম আমি বাচ্চাটা খুব ছোট, এক মাসের, পুরোপুরি এক মাসের। আর বাচ্চাটা কি কাঁদছে জানেন, পেট ভরছে না, বুঝতে পারছি না পেট ভরছে না কেন। আর ওর মাও বুঝতে পারছে না ও পেট ভরছে না, খালি কেঁদে যাচ্ছে। তো চলুন জাস্ট এখন এলাম, এসে এসে কানের দুলগুলো খুললাম। বাবারে বাবা কি কান চুলকায়, ইমিটেশন কানের পরে গেলে কান চুলকায়। আর এই হলো আমার মেঘলা চাদর, এই যে এটা হলো কুচি, এইরকম হাতির কানের মতন এখানে থাকবে, হাতির কানের মতন এখানে থাকবে জানেন। আগে আগে এই মেখলা চাদর পরতে পারতাম না, মানে যেমন তেমন করে পরতাম, তবে এখন ভালো পরতে পারি। আর আমার খুব ভালো লাগে জানেন মেখলা চাদর পরতে, খুব ভালো লাগে। আর পরাটা খুব ইজি, শাড়ির চেয়ে ইজি, আমার কাছে ইজি মনে হয়। খালি এই যে দোপাট্টাটা আছে না, চাদরটা, এটা একটুখানি ডিফিকাল্ট, এই যে এই এই জায়গাটার জন্য, এই যে এই যে তো ওইটা আগে আগে আমি পারতাম না, এখন এখন শিখেছি। তো চলুন বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন। আজকে ভিডিওটা খুব বড় করব না, ছোটোই রেখেছি যাতে সবাইকার দেখতে ভালো লাগে। তো চলুন, বাই বাই।